বড়দেরও মনে হয় এতটা ধৈর্য থাকে না, যেই ধৈর্যটা আজকে আমার মেয়ে দেখিয়েছে। কেন বলছি এই কথা? দুদিন ধরে ওর জ্বর, প্রায় দুই জ্বর উঠেছিল। এই যে সাজাতে বসেছি তার আগেও প্রচণ্ড জ্বর উঠেছিল। ওষুধ খাইয়ে খানিকক্ষণ রেস্ট নিয়ে জ্বরটা কমানোর পরে তুলে সাজাতে বসিয়েছি। ঠিক ছিল না যে আজকে প্রোগ্রামটা করতে পারবে কি পারবে না, কিন্তু মেয়ে নিজেই বলল, এর আগে রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রামটা করিনি, আর এই বছর মানে ও যে নাচ শিখছে আজকে হচ্ছে প্রথম অ্যানুয়াল শো। অনেক দিন ধরে অনেক অনুশীলন চলছে সবার, আর আজকের দিনটা কোনো মতেই ও কিন্তু মিস করতে চাইছিল না, তাই আর কি করব। আর নিজেও সত্যি কথা অনেক দিনের ধরে তো চলছিল প্রোগ্রামটা, তাই আমিও চাইছিলাম না যে আজকে এটা মিস হোক। যাই হোক, ওষুধ টষুধ খাইয়ে ওকে রেডি করে ভেতরে ঢুকিয়ে সেই ভিডিওটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এসে তো জানো কেমন ব্যস্ততা থাকে। ওকে ঢোকানোর পরে এবার আমরা যাচ্ছিলাম জয় হিন্দ যে অডিটোরিয়াম আছে সেখানেই ছিল আজকে ওর অ্যানুয়াল শোটা। আমার মেয়ে নাচ শেখা হচ্ছে ছন্দশ্রী বলে একটা আমাদের এখানকার লোকাল একাডেমি আছে সেখানেই। তো সেইখানের এই অ্যানুয়াল শোটা বেশ ভালো হয়। আর এখন হচ্ছে আমরা অনেকটা লেট, ওই যে বললাম ও যেহেতু শরীরটা খারাপ ছিল তাই অনেক দেরি করে বেরিয়েছি, প্রায় এক ঘন্টা প্রোগ্রাম হওয়ার পরে তারপরে ভিতরে ঢুকছি আমরা এখন। আর গিয়ে দেখলাম যে নাচ শুরু হয়ে গেছে, অনেকগুলো প্রোগ্রাম হয়েও গেছে, যে টিচার আছে তাদের যে পারফরমেন্স সেগুলো সব হয়ে গেছে। আর মেয়ের শরীর খারাপের চক্করে আমরা সব কিছুই মিস করে গেছি। যাই হোক, যেইটুকু দেখতে পেলাম সেইটুকুই বা কম কিসে। আর এত সুন্দর সুন্দর প্রোগ্রাম তোমাদের সাথে খুব ইচ্ছে করছিল শেয়ার করার, কিন্তু ওই যে কপিরাইট খেয়ে যাবে তার জন্য কোনোই গানটা তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। এখানে কি নাচেরটা হচ্ছিল বলো তো, মোমের পুতুলের যে গানটা আছে না কবি নজরুলের, তার সাথে। আর বাচ্চাগুলোকে দেখে সত্যিই মনে হচ্ছে যেন কতগুলো পুতুল দাঁড়িয়ে নাচছে। এত ভালো লাগছিল, এত মিষ্টি একটা প্রোগ্রাম হচ্ছিল। তারপরে এরপরেই ছিল আমার মেয়ের পারফরমেন্স। ওর যেহেতু শরীরটা খারাপ ছিল, ভীষণ টেনশনে ছিলাম যে ওর লাস্ট অবধি করতে পারবে কিনা। এই যে স্টেজে উঠে দাঁড়িয়েছে, এইটুকু করেছে, এতেই কিন্তু আমি আর আমার ওর বাবা প্রচণ্ড খুশি। এতটা জ্বর গায়ে নিয়ে এতটা করা সত্যি বড়দের পক্ষে বোধহয় সম্ভব হয় না, বাচ্চাদের একটা আলাদা এনার্জি থাকে বলেই বোধহয় এইগুলো সম্ভব হয়। তারপরে আরও খানিকক্ষণ একটু বসেছিলাম মেয়ের প্রোগ্রামটা শেষ হওয়া অবধি। আর যেই মেয়ের প্রোগ্রাম শেষ হয়ে গেছে ব্যাস আমরা চলে গেছিলাম, গার্জিয়ানরা ওই ছোটদের আগে ছাড়বে, আর তো ওদেরকে নিয়ে আসার জন্য। আর এই দেখো চলে এসছে ও। তারপরে ওর ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে এই টিপটা নিয়ে প্রচুর কাহিনী হয়েছে।
বাবা, এই টিপ নিয়ে কত কাণ্ড।
বাইকে করে আসার সময় টিপ উড়ে গেছিলো, দুটো টিপ রেডি করে নিয়ে এসেছিলাম, আরেকটা আমার মেয়ে ফেলে দিয়েছিল।
ব্যাস, আর ভ্যালু নেই, চল।
যাই হোক, অনেক কষ্ট করে টিপটা রেডি করিয়ে ওকে পরিয়ে পাঠিয়েছিলাম। লাস্টে দেখো টিপটা এখন আমি ফেলেই দিলাম। তো এই ছিল আমার ছোট তোমাদের সাথে শেয়ার করার ছিল। কেমন লাগলো সেটা তো জানাতে ভুলো না। আর আমার স্মৃতির পাতায় কিন্তু আরও দুটো পালক যুক্ত হলো। ওকে এরকমভাবে চোখের সামনে বড় হয়ে যাওয়া, সেটাকেই ধরে রাখা, সেটাও আমার একটা মেন কারণ এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো শেয়ার করার। টাটা, দেখা হবে আবার কোনো নতুন ব্লগে।